Hi friends, welcome to Beauty on the Road. আর আজকে আমরা চলে এসেছি মন্দারমণিতে।
হাতে 2-3 দিনের ছুটি আছে, ভাবছো কোথায় যাওয়া যায় কাছাকাছির মধ্যে? তাহলে তোমাদের জন্য বেস্ট অপশন হলো মন্দারমণি। ভাবছো পুরী বা দীঘার কথা না বলে হঠাৎ মন্দারমণির কথা বলছি কেন? কারণ এন্টারটেনমেন্ট। হ্যাঁ, মন্দারমণিতেই তোমরা পাবে ফুল অফ এন্টারটেনমেন্ট। আর সেই এন্টারটেনমেন্ট সস্তায় কোথায় কিভাবে পাবে সেটাই বলতে এলাম। আর তার সাথে থাকবে সমুদ্রের টাটকা তাজা মাছ দিয়ে ভুড়িভোজ করার সুযোগও। তবে তার আগে বলে নিই মন্দারমণিতে আমরা এলাম কিভাবে। আমরা ব্যারাকপুর থেকে কল্যাণী টু দীঘাগামী এসি বাসে উঠেছিলাম। এই বাসের টিকিট আমরা কেটেছিলাম রেড বাস থেকে। টিকিটের দাম পড়েছিল 375 টাকা পার হেড। দীঘা যাওয়ার যে কোনো বাসই চাউলখোলাতে দাঁড়ায়। আর এই সব বাস তোমরা এসপ্ল্যানেড, বারাসাত, কল্যাণী, নৈহাটি, হাওড়া আরও অনেক জায়গা থেকে পেয়ে যাবে। টিকিট যদি রেড বাস থেকে বুক করো মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে। চাউলখোলা থেকে অটো রিজার্ভ করলে পড়বে 150 টাকা, আর যদি শেয়ার অটোতে যাও তাহলে 30 টাকা ভাড়া পড়বে। দূরত্ব 8 কিলোমিটার মতন। মন্দারমণিতে একেবারে সমুদ্রের ধারেই রয়েছে কিছু হোটেল। এই ধরনের হোটেল তোমরা দীঘা বা পুরীতে পাবে না। এইখানেতে সমুদ্রের ঢেউ গুনতে গুনতে তোমরা খেতে পারবে সমুদ্রের টাটকা পমফ্রেট, ভেটকি, চিংড়ি আর কাঁকড়া, আরও অনেক কিছু রয়েছে।
দু পিস করে থাকে মিল সমেত, মানে আলু ভাজা, ডাল, সবজি, ভাত, ওটা থাকবে তোমার 240 টাকা মিল সমেত। আর এগুলো তোমাদের আমাদের এক পিস করে থাকে, ঠিক আছে। এটা গলদা চিংড়ি, আলু ভাজা, ডাল, সবজি, ভাত সব কিছু থাকবে 260 টাকা মিল সমেত পড়ে। আর পমফ্রেট মিল 200 টাকা করে, ঠিক আছে। এই ভেটকি মিল হচ্ছে 240 টাকা করে। আর ভোলা ভেটকি মিল হচ্ছে 180 টাকা করে মিল সমেত, আলু ভাজা, ডাল, ভাত সব কিছুই থাকবে।
খাবারের অর্ডার দিয়েই আমরা চলে গিয়েছিলাম সমুদ্রে চান করতে, আর চান সেরেই পেয়ে গেলাম একেবারে গরম গরম খাবার, পমপ্লেট আর চিংড়ি। দারুণ পেট পুজো হলো। এইখানেতে ভালো খাওয়া দাওয়া ছাড়াও তোমরা পাবে মিউজিক, দোলনা, আরও অনেক রকমের এন্টারটেনমেন্টের সুযোগ। এইখানেতে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি সমস্ত রকম খাবারই পাওয়া যায়, আর মিল শুরু হচ্ছে 70 টাকা থেকে। খাবারের কোয়ালিটি আর টেস্ট কিন্তু এই বাজেটে অসাধারণ। আর যদি একটু বার্গেনিং করতে পারো তাহলে কিছু ডিসকাউন্টও পেয়ে যাবে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। মন্দারমণিতে কম বাজেটে কোন বিচ সাইড রিসোর্টে আমরা উঠলাম আর কোথায় কোথায় সাইট সিনে গেলাম তার ভিডিও কিন্তু পেয়ে যাবে আমার চ্যানেলে। টাটা!